কথায় আছে না, ভগবান যেটা করে মঙ্গলের জন্যই করে। এটা সত্যি কথা, অপ্রিয় হলেও সত্যি কথা। জীবনে যদি কখনো মনে হয় জীবনের সব শেষ হয়ে গেছে, তো একটা কথা মাথায় রাখবে যে এখন তোমার জীবনে একটা বিরতি চলছে, সেই জন্য মনে হয় যে সব শেষ হয়ে গেছে। সূর্য অস্ত যাওয়ার পরে যেমন সূর্য ওঠে, প্রত্যেকটা মানুষের জীবনে একটা খারাপ সময় আসার পরে কিন্তু ভালো সময় আসবেই। এটা সত্যি কথা, তোমরা মিলিয়ে নিও। তোমরা নিজের জীবনকে ভেবো যে কোনো সময় খারাপ সময় আসার পরে অবশ্যই কিন্তু ভালো সময় আসে। জানো তো বন্ধুরা, প্রতিদিন সূর্যাস্তের পর নতুন ভোর হয়, নতুন সকাল হয়, আবার নতুন সূর্যোদয়। এই নতুন সূর্যোদয় যখন সকালবেলায় সূর্য ওঠা যে প্রাকৃতিক মুহূর্ত আমাদের মনটা ছুঁয়ে যায়, তেমন খারাপ সময়ের পর যদি একটা ভালো সময় আসে না, আমাদের মনটাও কিন্তু ভরে যায়। তাই ব্যর্থতাকে ভুলে গিয়ে, খারাপ সময়টাকে ভুলে গিয়ে নতুন করে জীবনে পথে এগিয়ে এগিয়ে গেলে জীবনে একদিন সফলতা আসবেই। এটা আমার বিশ্বাস, আমার ব্যক্তিগত জীবনের অভিজ্ঞতা। তাই তোমাদেরকেও বলছি যে জীবনের ব্যর্থতাকে আঁকড়ে না ধরে জীবনে নতুন করে বাঁচার চেষ্টা করো, দেখবে বাঁচবে, ভালো লাগবে, মনটা ভরে উঠবে। আমাদের বাস্তব জীবনে, সংসার জীবনে অনেক চড়াই উতরাই আসে, অনেক ভাঙা গড়া আসে। নিজের জীবনে যখন অনেক কঠিন কঠিন পরিস্থিতি এসেছে, কঠিন খারাপ সময় এসেছে, তখন মনে হয়েছে যে এই খারাপ সময়গুলো কি যাবে না? তখন বুঝিনি জানো তো, যে এই তখনকার এই খারাপ সময়টা ছিল বলেই আজকের এই ভালো সময়টা দেখছি। সত্যি বলছি, তখন বুঝিনি যে অনেক কষ্ট হতো, মন খারাপ হতো, খুব মানে নিজেকে একা লাগতো, কিন্তু সেই খারাপ সময়ের পর কিন্তু ভালো সময় এসেছে। একটা সময় সংসার জীবনে আমি নিজে খুব একা হয়ে গেছিলাম, ভীষণ একা, শুধু মেয়ে আর আমি, মেয়েই ছিল আমার জগৎ। তারপর আস্তে আস্তে সেই একাকিত্বটাকে কাটিয়ে আজকে আমি নিজের স্বাধীনভাবে বাঁচছি, খুব ভালো আছি। তাই তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, তোমরা খারাপ সময়টাকে আঁকড়ে না ধরে নতুন করে বাঁচার চেষ্টা করো, দেখো অবশ্যই পারবে। অপরাধ না করেও যখন তুমি অপরাধী হয়ে যাবে, তখন চিৎকার করে নিজের অপরাধ ঢাকতে যেও না, শুধু একটু চুপ থেকো, সময়ের অপেক্ষা করো, দেখো একদিন আসল অপরাধী ঠিক ধরা পড়বে। কিন্তু আর যে আসল অপরাধী সে কিন্তু একদম পায়ের তলার মাটি সরে যাবে, তার কারণ তুমি তার হয়ে কোনো প্রতিবাদ করোনি সেই জন্য।
আর তুমি যেটা করতে চাইছো সেটা তুমি আজ থেকেই শুরু করো। তুমি যেটা করতে চাইছো সেটা মন দিয়ে করো, এর একদিন না একদিন তুমি কিন্তু সফলতা পাবেই। প্রত্যেকটা সফলতার পিছনে কিন্তু একটা করুণ কাহিনী থাকে, তারপর সে একদিন না একদিন কিন্তু সে সফলতা পায়। তো যেটা করতে চাইবো সেটা মন দিয়ে করলে অবশ্যই সফলতা পাবো। সে আশা নিয়েই কিন্তু পথ চলছি, এগিয়ে যাচ্ছি। জানি না কত দূর এগিয়ে যেতে পারবো, আর জানি না আমার ভিডিওগুলো কাদের কাদের ভালো লাগে সেটাও জানি না। তবে চেষ্টা করি ভালোভাবে ভিডিও বানানোর, একটু সুন্দর করে ভিডিও বানানোর, কিন্তু জানি না কতটুকু ভালো বানাতে পারি। আর তুমি যাদের কটু কথায় নিজের ভবিষ্যৎ নষ্ট করছো, তারা কিন্তু নিজের ভবিষ্যৎ ঠিকই গড়ে নিয়েছে। তাদের নিজস্ব নিজস্ব ভবিষ্যতের চাবিকাঠি কিন্তু তারা নিজেই তৈরি করে নিয়েছে। আর তুমি তাদের হাজারো কথায় নিজেকে কষ্ট পেয়ে ঘরের মধ্যে গুমড়ে কেঁদে মরছো। এ কথাগুলো বলার অনেক উদ্দেশ্য আছে যে আমার কথাগুলো একটু মেনো আর দেখো জীবনে একদিন না একদিন সফলতা পাবে। সত্যি বলছি, প্রত্যেক সফলতার পিছনে কিন্তু অনেক করুণ কাহিনী থাকে, অনেক কষ্টের দিন থাকে। তো হ্যালো বন্ধুরা, welcome back to our channel. আমি শর্মিষ্ঠা, Ghorkuno Sarmistha চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো আমার চ্যানেলে বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো একদম ঘুম থেকে উঠে আর্লি মর্নিং ভিডিওটা শুরু করেছি। আর চারিদিক প্রাকৃতিক দৃশ্যটা দেখতে কিন্তু খুব মনোরম, খুব মানে খুব মিষ্টি। তো ঘুম থেকে উঠে বাসি কাপড় চেঞ্জ করে আগে সব প্রথমে ঠাকুরের জন্য ফুল তুলে নিয়ে এসেছি। তারপর ঠাকুরের জন্য ফুল তুলে নিয়ে এসে আমি কিন্তু অনেক কাচাকুচো করেছি। তো অনেক কাপড় চোপড় সব ভিজিয়ে কেচেছি। যদিও বৃষ্টি বৃষ্টি ওয়েদার, মুষলধারে বৃষ্টি আসছে, বৃষ্টি ছাড়ছে, তবুও এই কাপড়গুলো না কাচলেই না, সেই জন্য কেচে দিয়েছি। আর অনেকগুলোই কাপড় জানো তো, কাচবো না কাচবো না করতে করতে অনেকগুলো কাপড়ই ভিজানো হয়ে গেছে। তো সেগুলো কাচবো বলে ভিজিয়েও দিয়েছি, কেচেও নিয়েছি। আর কাচাকুচির ভিডিও আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি। ভাবলাম বর্ষার দিন তাড়াহুড়ো করে কাজগুলো সেরে নিই, না হলে আবার তখন এই বৃষ্টি আসবে, তখন কাপড়গুলো যদি একটু জল ঝরাতে পারি তাহলেও ঘরের মধ্যে নিয়ে গিয়ে মেলতে পারবো। সেই আশাতেই কাপড়গুলো কেচে ধুয়ে নিয়েছি। আর এখন প্রায় মোটামুটি বাজে 7:45, 8টা মতো বাজে।
যখন আমি নিচে গিয়েছিলাম তখন ওই 7:30 মতো বাজছিল। কাপড় চোপড় রেখে তারপরে গিয়েছিলাম নিচে। তো মেয়ে পুজোও দিয়ে দিয়েছে, মেয়েও আমার সঙ্গে উঠে গেছিলো, তো মেয়ে পুজো দিয়ে দিয়েছে। তো তারপরে আমি একটু চা করে নিয়েছিলাম। আসলে অনেক কাচাকুচি করেছি, অনেক সকাল সকাল উঠেছি তো খিদে পেয়ে গেছিলো। তো ওই জন্য ঘুম থেকে উঠে কাজকর্মগুলো সেরে তো ভাবলাম কাপড়গুলো একটু ছাদে রেখে এসে একটু চা করে খাবো, তারপর কাপড়গুলো মেলতে যাব। তো কাপড়গুলো মেলতেও তো বেশ অনেকটা সময় লাগবে, যেহেতু অনেকগুলো কাপড় দেখতেই পাচ্ছ দু টোকা কাপড় হয়ে গেছে কাচবো না কাচবো না করতে করতে। আসলে বাবার বাড়ি গেছিলাম, তখন সেখানে গিয়ে সব পরা হয়েছিল, কিন্তু এত ঠান্ডা লেগেছিলো যে বাড়ি এসে আর কোনো কাপড় চোপড় কাচতে পারিনি। ওই জন্য ভাবলাম আগে কাপড় চোপড়গুলো কেচে নিই, আজকে কেচে নিই। তো এখন তো নিম্নচাপের মতো অবস্থা, তো কয়েকদিন বৃষ্টি লেগে থাকবে মনে হচ্ছে, তো সেই জন্য কেচে নিলাম। আর কেচে একটু জল ঝরে গেলেই তখন ঘরে নিয়ে গিয়ে মেলে দেবো। তো এদিকে নিচে মা মেয়েতে একটু চা খেয়ে নিয়েছিলাম। চা খেয়ে মেয়ের চা খাওয়া, আমি শুধু চাই খেয়েছি, মেয়ে একটু শুকনো মুড়ি দিয়ে চা খাচ্ছিলো। তো চা খাওয়ার পরে মেয়েকে বলেছিলাম পড়তে বস, তো ও চা খেয়ে একটু পড়তে বসেছিল, আর আমি এদিকে কাপড়গুলো মেলতে এসেছিলাম। তো টুকটুক করে অনেক কাপড় মেলে ফেলেছি, আর কয়েকটা মাত্র মেলতে আছে, তারপর নিচে গিয়ে রান্নাবান্না করব। তো কি রান্না করব কি করব এখনও কিছুই ভাবনা চিন্তা করিনি। আর বর্ষার দিন বুঝতেই পারছো যে কাপড় মেলা আছে, সেই চিন্তাটাও মাথায় কাজ করছে যে কখন ঝমঝম করে বৃষ্টি চলে আসবে। তো 2 ঘন্টা মতো ফাঁকা হয়েছিল, মানে 2 ঘন্টা মতো ফাঁকা পেয়েছিলাম। তার মধ্যে কাপড়গুলো মোটামুটি ঝরঝরে হয়ে গেছিলো, জল ঝরে গেছিলো ভালোভাবে, আর আধ শুকনো মতো হয়ে গেছিলো। তো 10:30 থেকে আবার বৃষ্টি শুরু হলো। আর বৃষ্টি শুরু হওয়ার পর আর বৃষ্টি কিন্তু থামেইনি, থামার নাম জিজ্ঞাসাই নেয়নি, ওই পিটপাট পিটপাট চলছেই। তো এখন ভয়েস দিচ্ছি, এখনও বৃষ্টি হচ্ছে রাত্রিবেলা। তো চারিদিকের ভয়েসের সঙ্গে বৃষ্টির আওয়াজটাও মনে হয় তোমরা শুনতে পাচ্ছ, তো সেটা একটু ইগনোর করো। আর গলার অবস্থা কিন্তু খুব খারাপ, তো এতটা গলার অবস্থা খারাপ যে মানে কি বলবো, তাও তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি। আসলে চাইছি না যে ভিডিওগুলো গ্যাপ দিতে, এমনিতেই শরীর অসুস্থতার জন্য বেশ কয়েকদিন ভিডিও দিতে পারিনি, 3-4 দিন মতো ভিডিও দিইনি। তো যদি মাঝে মধ্যেই ভিডিও না দিই তাহলে আমার চ্যানেলের রিচটা কিন্তু কমে যাবে, সেই জন্য চেষ্টা করি প্রতিদিন ভিডিও দেওয়ার। আর যেহেতু শরীরটা আমার সাথ দেয় না, সেই জন্য প্রতিদিন হয়েও ওঠে না ভিডিও দেওয়া, বন্ধ থেকে যায়। আর অনেক চেষ্টার পরে আমি কিন্তু চাইছি যে আমি একটু নিজের পায়ে দাঁড়ানোর। আর ইউটিউবে তো অনেকেই ভিডিও করছে, তাদের সঙ্গে সঙ্গে আমিও করছি। তো তোমরা যদি আমাকে একটু সাপোর্ট করো তো নিশ্চয়ই আমি এগিয়ে যেতে পারবো, সেই আশা নিয়েই আমি ভিডিও শুরু করেছি। আর এদিকে কাপড় চোপড়গুলো মেলতে মেলতে বেশ অনেকটা সময় লেগে গেল। এই কাপড় চোপড়গুলো মেলতে প্রায় আমার আধ ঘন্টার উপর লেগে গেছে। তার মধ্যে আবার ফিটফাট বৃষ্টিও পড়ছিল। তো সব মিলিয়ে মিশিয়ে কাপড় চোপড়গুলো তো মেলে দিয়েছি। তো দেখা যাক তারপরে সারাদিন কি হয়। তারপরে নিচে গিয়ে তরকারিপাতি কেটে নিয়েছি। আসলে ঘরে সেরকম কিছু ছিল না, তো ভাবলাম একটু সোয়াবিনের তরকারি করব, সেই জন্য সোয়াবিন মেয়েকে দিয়ে আনিয়ে নিয়েছি। আর একটু ডাটা মাটা এও ছিল, সেটাও বানিয়ে রেখেছি। তো চলো একবারে রান্নাঘরে গিয়েই তোমাদের সঙ্গে দেখা করছি। তো এদিকে রান্নাঘরে চলেও এসেছি। তারপর এখানে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর এখানে একটু পেঁয়াজ আর রসুন দেখো ভাজতে বসিয়েছি, মানে কষাতে বসিয়েছি। আর এদিকে আলু সোয়াবিনটা ভালো করে ভেজে রেখেছি। আর এই যে ডাঁটা আলু কয়েকটা পটল, কয়েকটা মানে কাঁঠালের আঠি সব দিয়ে আমি তরকারিটাও নামিয়ে নিয়েছি, ভাতও হয়ে গেছে। তো এখন সোয়াবিনের তরকারিটা করে নিলে আমার মানে আজকের মতো রান্নাবান্না কমপ্লিট। আসলে বেশি কিছু রান্না করিনি, আমরা মা মেয়েতেই খাবো, ওই জন্য অল্প একটু করে রান্না করছি মা মেয়ের জন্য। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, আর বেল আইকনটা অন করে দিও। আর তোমরা একটা লাইক আর একটা কমেন্ট করো প্লিজ। তোমাদের একটা লাইক আর একটা কমেন্ট আমাকে ভিডিও বানাতে অনেক মোটিভেট করে। তারপর এই যে ঘরের মধ্যে এনে কাপড় চোপড়গুলো সব মেলে দিয়েছি, আর ঘরের এই রকম পরিস্থিতি হয়ে আছে এখন। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর তার মধ্যে সেলাই করতে বসিয়েছিলাম, তো একটা ব্লাউজ বানানো হয়েছে, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, সামনে ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব একদম ইস্ত্রি করে কমপ্লিট করার পর। তো চলো আজকের মতো টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সব সময় হাসি খুশি থেকো।